শিরোনাম: কালো শাড়ির মহিলা। গল্প এক হাজার নয়শো আটানব্বই সালের কথা। নদিয়ার এক ছোট গ্রামে রাত্রে হঠাৎ বিদ্যুৎ চলে যেত। সেই গ্রামটা একেবারেই নিরিবিলি, চারপাশে খোলা মাঠ, বাঁশঝাড় আর পুরনো রাস্তা। অমিত নামে এক কলেজ পড়ুয়া ছেলেকে প্রতিদিন রাতে পড়তে হতো। কিন্তু সেদিন হঠাৎ রাতে বিদ্যুৎ চলে যায়। মোমবাতি জ্বালিয়ে সে জানালার পাশে বসে পড়ছিল। হঠাৎ করেই দূর থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল, কারো যেন শাড়ির ঘের মাটিতে টানার মতো আওয়াজ। সরর সরর সরর। অমিত ভেবেছিল পাশের বাড়ির কারো হাঁটার শব্দ, কিন্তু মিনিট পাঁচেক পরেই দেখল সামনের মাঠের ওপাশে একটা মহিলা দাঁড়িয়ে আছে। মাথায় সাদা ওড়না, কিন্তু গায়ে কালো শাড়ি। সে একদৃষ্টে অমিতের জানালার দিকে তাকিয়ে আছে। অমিত প্রথমে ভয় পেল না, ভাবল গ্রামের কেউ হয়তো। কিন্তু মহিলার চোখ, সেই দূর থেকেও জ্বলজ্বল করে লালচে আলো বেরোচ্ছে। সে ধীরে ধীরে হাঁটা শুরু করল রাস্তার দিকে, আর প্রতিটি পদক্ষেপে সেই সরর সরর শব্দটা আরও জোরে শোনা যাচ্ছে। অমিত দরজা বন্ধ করে মোমবাতি নিভিয়ে দিল। ঘর অন্ধকার, কিন্তু জানালার ফাঁক দিয়ে হঠাৎ সে দেখল সেই কালো শাড়ির মহিলা এবার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু একটা ফিসফিসানি শোনা গেল, দরজা খোলো, আমি জানি তুমি ভেতরে আছো। অমিত ভয়ে কাঁপছিল। সে ফোন হাতে নিল, কিন্তু মোবাইলের নেটওয়ার্ক নেই। বাইরে শুধু ফিসফিসানি আর সেই সরর সরর শব্দ। হঠাৎ করে সব শান্ত, একেবারে নিস্তব্ধ। অমিত সাহস করে আবার জানালা দিয়ে উঁকি দিল, কিন্তু সামনেই ঠিক জানালার কাছে লেগে সেই মহিলার মুখ, ভয়ঙ্কর ফাঁকা চোখের গর্ত আর রক্তে ভরা ঠোঁট। সে শুধু ফিসফিস করে বলল, তুমি আমাকে ডাকোনি, কিন্তু আমি চলে এসেছি। অমিত অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। পরের দিন সকালে প্রতিবেশীরা দেখে অমিত জানালার নিচে পড়ে আছে অজ্ঞান অবস্থায়। জ্ঞান ফেরার পর সে শুধু একটা কথাই বলেছিল, কালো শাড়ির মহিলা আবার আসবে।